বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতের তাজা সংবাদ, আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। এদিকে ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। জানিয়ে দেব ইরানের উপর আবারও যুক্তরাষ্ট্রের আঘাত। এরপর জানাবো আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। এদিকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। জানাবো পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বান, কোয়াডের নিন্দা উত্তর কোরিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব কিয়েভে ড্রোন হামলার রেকর্ড রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলি সেনা সদর দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। এতে স্পষ্টতই বোঝা যায় ইসরায়েল পুরোপুরি নিয়ন্ত্রণ ছাড়া হয়ে গেছে, কারণ ইসরায়েলের সেনা সদর দপ্তরে যদি ফিলিস্তিনিরা হামলা চালাতে পারে, তার মানে পুরো ইসরায়েল এখন ফিলিস্তিনিদের দখলে, ইরানের দখলে এবং মুসলিম যোদ্ধাদের দখলে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে আর ধূলিসাৎ হয়ে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। পৃথিবীর বুকের থেকে নাম মুছে যাবে ইসরায়েল নামক এই অবৈধ দখলদারদের। আবারও মার্কিন সেনাদের ওপর ড্রোন হামলা। ইরাকি বিমানবন্দরের কাছে মার্কিন সেনাদের আবাসস্থলে ড্রোন হামলা হয়েছে, তবে সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করা হয়। নিরাপত্তা সূত্রটি বিষয়টি নিশ্চিত করেছে। বৃহস্পতিবার রাতে আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন আটক করা হয়। সেখানে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চল, ওই অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন জিহাদি বিরোধী জোটের সেনারা অবস্থান করছে। কুর্দি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাত নয়টা আটান্ন মিনিটে আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরক ভর্তি ড্রোন ভূপাতিত করা হয়, তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক জিহাদ বিরোধী জোটের সামরিক ঘাঁটি সহ আরবিল বিমানবন্দরে পূর্ববর্তী বছরগুলোতে বারবার রকেট ও ড্রোন হামলা হয়েছিল। ইরানের সঙ্গে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সংঘাত ঘিরে ইরাকে মার্কিন ঘাঁটিগুলোতে নতুন আক্রমণ শুরু হয়। এরই ধারাবাহিকতায় সর্বশেষ হামলাটি হল। ইসরায়েলি সেনা দপ্তরে ফিলিস্তিনি গোষ্ঠীর যৌথ হামলা। গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত ইসরায়েলি সামরিক কমান্ড ও সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে ফিলিস্তিনি ইসলামী জিহাদের পিআইজে সামরিক শাখা কুদস ব্রিগেড। বৃহস্পতিবার তিন জুলাই রাতে এ ঘোষণা দেয় সশস্ত্র গোষ্ঠীটি। এক বিবৃতিতে কুদস ব্রিগেড জানায়, তারা দক্ষিণ গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক কমান্ড ও নিয়ন্ত্রণ সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটি সেখানে সরাসরি আঘাত করেছে। আরেক বিবৃতিতে আল কুদস ব্রিগেড জোর দিয়ে বলেছেন, Popular Front for the Liberation of প্যালেস্টাইনের সঙ্গে শহীদ আবু আলী মুস্তাফা ব্রিগেড এর সঙ্গে একটি যৌথ অভিযানে দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিসের উত্তরে ইসরায়েলি সামরিক বাহিনীর অবস্থানে মর্টার সেল দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। এছাড়া খান ইউনিসের কেন্দ্রস্থলে একটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ঘোষণা দিয়েছে কুদস ব্রিগেড, সূত্র মেহের নিউজ এজেন্সি।
ইরানের ওপর আবারও যুক্তরাষ্ট্রের আঘাত। ইরানের তেল বাণিজ্যকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র সরকার। পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্য জুড়ে জঙ্গি গোষ্ঠীকে অর্থায়ন সহযোগিতার অভিযোগে ইরানের তেল রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন প্রশাসন। বৃহস্পতিবার মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নতুন নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছে। বিশ্ববাজারে ইরানের তেল বিক্রির সঙ্গে জড়িত ও হিজবুল্লাহ নিয়ন্ত্রিত একটি গোষ্ঠীর উপর এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নিষেধাজ্ঞা জারির পর মার্কিন অর্থমন্ত্রী স্টক বেসেট বলেছেন, তেহরান রাজস্বের উৎসের উপর আমাদের চাপ প্রয়োগ অব্যাহত থাকবে। এর মাধ্যমে ইরানি শাসক গোষ্ঠীর অস্থিতিশীল কার্যকলাপের জন্য ব্যবহৃত আর্থিক সম্পদগুলোতে প্রবেশাধিকার ব্যাহত করার জন্য অর্থনৈতিক চাপ বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। পাক আফগান সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে অন্তত ত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। শুক্রবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর the express ট্রিবিউনের। বিবৃতিতে বলা হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় হাসানখেল সীমান্ত চৌকির কাছে আফগান ভূখণ্ড থেকে একদল সশস্ত্র সন্ত্রাসী পাকিস্তানে প্রবেশের চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে সেনারা সঙ্গে সঙ্গে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই দশজন সন্ত্রাসী নিহত হন। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়। আইএসপিআর এর বিবৃতিতে জানায়, নিহত সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান পিটি টিটিপি এর সঙ্গে জড়িত ছিল। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় তছনছ কিয়েভ সহ কয়েকটি শহর। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়েই আলোচনা হয় দুই নেতার, কিন্তু পরিস্থিতি উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। ট্রাম্প জানিয়ে দিয়েছে, কথোপকথন তেমন লাভ হয়নি। এরপর ইউক্রেনে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে দিল রাশিয়া। শুক্রবার মধ্যরাত থেকেই ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে রুশ বাহিনী। কিয়েভ কর্তৃপক্ষ বলেছে, তেরো ঘন্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রাতভর চালানো এই হামলায় অন্তত তেইশ জন গুরুতর জখম হয়েছে, খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইউক্রেন কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী তেরো ঘন্টায় মোট পাঁচশো উনচল্লিশটি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে চারশো ছিয়াত্তরটি ড্রোন আকাশে আটকে দেওয়া হয়েছে। তবে রুশ বাহিনী একসঙ্গে এত ড্রোন এর আগে কখনোই ছোড়েনি। ড্রোন হামলার নিরিখে তাই এটাই একটা নজির। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত এগারোটি ক্রুজ ও ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার হামলার কারণে রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে শেল্টারে থাকতে হয়েছে ইউক্রেনের বাসিন্দাদেরকে। ভূগর্ভস্থ স্টেশন বা পার্কিং লটে আশ্রয় নিয়েছিল অনেকেই। কর্তৃপক্ষ জানিয়েছে, একাধিক শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ, অনেক বহুতল ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। কিয়েভের রেল স্টেশন এবং একাধিক অ্যাম্বুলেন্স হামলা হয়েছে। এদিকে ইউক্রেনে হামলা চালাতে গিয়ে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে রাশিয়া, এমন দাবি করেছে নেদারল্যান্ডসের প্রতিরক্ষা মন্ত্রী। তাদের গোয়েন্দা সূত্র এ তথ্য প্রকাশ করেছে।
পারমাণবিক নিরস্ত্রীকরণের আহ্বান, কোয়াডের নিন্দা উত্তর কোরিয়ার। পারমাণবিক নিরস্ত্রীকরণের উপর জোর দেওয়ার জন্য কোয়াডের তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। শুক্রবার দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ এ তথ্য জানায়। মার্কিন নেতৃত্বাধীন কোয়াডের পররাষ্ট্রমন্ত্রীরা ওয়াশিংটনে তাদের বৈঠকে গৃহীত এক বিবৃতিতে উত্তর কোরিয়ার সম্পূর্ণ পারমাণবিক নিরস্ত্রীকরণের প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার কয়েকদিন পর পিয়ংইয়ং এই প্রতিক্রিয়া এলো। কিয়েভে ড্রোন হামলার রেকর্ড রাশিয়ার। ইউক্রেনের রাজধানী কিয়েভে শুক্রবার ভোরে ভয়াবহ রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, যা এখনও পর্যন্ত সবচেয়ে বড় আক্রমণ বলে দাবি করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ। রাতভর বিস্ফোরণ, ড্রোন গুঞ্জন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থার শব্দের প্রকম্পিত ছিল শহরটি।